আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট বাবুদের জন্য এই সুন্দর জুতাটি কিভাবে বানিয়েছি। শীত তো চলেই আসলো, বাচ্চাদের কিন্তু এখন প্রচুর ঠান্ডা কাশি হচ্ছে। তো এই যে সুন্দর কুশি কাটার উল সুতার তৈরি আরামদায়ক এই জুতাগুলো কিন্তু পরিয়ে রাখতে পারেন, বাচ্চার পায়ের জন্য খুবই আরামদায়ক হবে। তো এই সুন্দর জুতাটি আমি আমার বাবুর জন্য বানিয়েছি, কিভাবে সহজে বানিয়েছি সেটাই শেয়ার করব। দেখুন, এখানে আমি সোল বানিয়েছি। সোল কিন্তু দুটো একই রকমের বানিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে আপু ডান পায়ের সোল কীভাবে বানাবো, বাম পায়ের সোল কীভাবে বানাবো। দুই পায়ের সোল আমি একইভাবে বানিয়েছি, ঠিক আছে। সেটার সোল বানানো টিউটোরিয়াল আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সোলের উপরে যে জুতার যে কাজটা করবেন সেটা কীভাবে করবেন সেটাই দেখাই। দেখুন, এখানে সোল বানিয়েছি, কিন্তু আমি কিন্তু সুতা কাটিনি। সেই সুতা থেকে তিনটি চেন করে প্রত্যেকটি চেনের ঘরে আমি ডাবল ক্রোশেট করছি। তো এখন আমি কিন্তু জুতার সামনের অংশ থেকে কাজটা শুরু করছি, ঠিক আছে। যদি আপনারা কাজটা জুতার পায়ের যে পিছনের মোড়ার অংশ বা পিছনের অংশ থেকে শুরু করেন কিভাবে করবেন সেটাও আমি দেখাই। পিছনের অংশটা সবসময় একটু মানে চাপানো টাইপের থাকবে বা একটু আমি দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে সামনের যে সামনের অংশ থেকে যদি শুরু করেন, সামনের অংশে প্রত্যেকটা চেনের ঘর থেকে আপনারা একটি করে ডাবল ক্রোশ করবেন। যদি আপনারা পিছন থেকে শুরু করেন সেক্ষেত্রে দুইটি ঘর একসাথে নিয়ে জয়েন করবেন, কারণ জুতাটা যাতে পায়ের পিছনে লেগে থাকে, খুলে না যায়, সেজন্য কিন্তু জুতাটা পিছনে একটু চাপানো টাইপের হবে। দেখুন, এই যে দুইটি ঘর থেকে আমি ডাবল ক্রোশ একসাথে জয়েন করে দিব। এখানে কিন্তু দুই পাশে দুইটি করেছি, মানে দুইটি ডাবল ক্রোশ একসাথে আমি একটি সুতায় জয়েন করে দিলাম। এতে করে এই যে জুতার যে মোড়ার অংশ বা পিছনের অংশটা, এটা কিন্তু ছোট হয়ে গেল বা একটু চাপানো টাইপের হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমি দ্বিতীয় লাইন করছি। দ্বিতীয় লাইনও কিন্তু আমি সামনের অংশ থেকেই উঠছি। তো যখন আপনারা জুতার সোলটা বানাবেন, সোলের শুরুতে যেহেতু আমি হচ্ছে আমার বাবুর বয়স যেহেতু এক বছর এক মাস, তো ওর পায়ের মাপ আমি নিয়েছি, মানে চেইনের সংখ্যাটা বলি আমি, আমি আসলে পাওটা মাপিনি। চেইন আমি নিয়েছি সতেরোটা চেইন নিয়েছি। সতেরোটা চেন নিয়ে এক্সট্রা তিনটা চেন নিয়েছি, ঠিক আছে। জুতা আপনার বেবি যতটুকু ছোট হবে বড় হবে, সেক্ষেত্রে আমার কিন্তু পায়ের মাপের একটা চার্ট দেওয়া আছে, আমার কমিউনিটি ট্যাপে দেখবেন জুতার একটা চার্ট দেওয়া আছে, কোন বয়স মানে কোন বয়সের বেবির কতটুকু চেন হবে সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এই যে আমি লাইনটা কীভাবে করছি, পিছনের অংশে এখন আর কোনো কাজ নেই, ডাইরেক্ট আমি ডাবল ক্রোশ করব। আর আরেকটা কথা হচ্ছে আপনাদের একটা মার্ক করে রাখতে হবে পায়ের সামনের অংশ থেকে। এই পায়ের সামনের অংশ কিন্তু দুইটা ঘর একসাথে করে করে আপনাদের চাপাতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা রাউন্ড হবে, পাওটা ঢাকা টাইপের হবে। দুইটা ডাবল ক্রোশ একসাথে করেছি এবং একটা সিঙ্গেল ডাবল ক্রোশ, পর আবারও দুইটা ডাবল ক্রোশ একসাথে একটি সুতায় আটকে দিয়েছি, এরপর আবারও একটা সিঙ্গেল ডাবল ক্রোশ। এভাবে যেহেতু আমি তেরো মাসের বেবির জন্য জুতাটা বানিয়েছি, এটা আমি ওই হিসেবে বানিয়েছি। যদি আপনারা আরও ছোটো বাচ্চাদের জন্য বানান তখন চেনের সংখ্যাটা আরও মানে ঘরটা কম হবে। এখানে আমি পাঁচটা ঘর বানিয়েছি, আপনাদের হয়তো আরও কম হবে, চারটা ঘর। যদি আরও বড় বাচ্চা হয় সেক্ষেত্রে ঘর ঘরের লাইনগুলো আরও বেশি হবে, ঠিক আছে? তো খুব সহজ নিয়মে এই জুতাগুলো বানাতে পারবেন। আর জুতাগুলো টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এরকম করে জুতা বানিয়ে আপনারা যেই কোনো ডিজাইন করতে পারবেন। আমি আরও কিছু সুন্দর ইউনিক ডিজাইন শেয়ার করব সহজভাবে, যারা নতুন তারা কীভাবে জুতাগুলো বানাবেন, ঠিক আছে? আমি এখানে মার্ক করে নিয়েছি যে পায়ের কতটুক পর্যন্ত আমি এখানে একসাথে ডাবল ক্রুশ করে মানে ডাবল সেলাই করব, মানে দুইটা ডাবল ক্রুশ একসাথে জয়েন করব এবং জুতাটা আমার রাউন্ড শেপ মানে শেপ হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা যদি আমার কাছ থেকে এই কুশি কাটার জুতা, জামা, সোয়েটার বা কুশি কাটার তৈরি যে কোনো হাতা, জামা, বড়দের জামা, ওড়না হতে পারে, টু পিস হতে পারে, বাচ্চাদের ড্রেস হতে পারে বা অন্যান্য থ্রি পিস হতে পারে, আমি কিন্তু আমার পেজে কিন্তু দেখাই মানে দেখিয়েছি ভালো কোয়ালিটির পরার জন্য কিছু থ্রি পিস কালেকশন। যদি সেগুলো নিতে চান আপনারা আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন ছবিসহ, আর স্ক্রিনে আমার পেজের নামটা আমি দিয়ে দিয়েছি, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি প্রত্যেকটি ঘরে, যেহেতু লাস্ট লাইন, প্রত্যেকটি ঘর থেকে আমি দুইটি করে ডাবল ক্রুশ একসাথে করে যাব, ঠিক আছে? এখন আর এখানে দুইটি ডাবল ক্রুশ করে মানে একসাথে করে আর একটা সিঙ্গেল ডাবল ক্রুশ করব না। এখন আমি প্রত্যেকটি ঘরে দুইটি করে ডাবল ক্রুশ করে যাব। আর অবশ্যই আপনাদের কিন্তু আমি বলে দিই, জুতার জুতার বেশি মানে কম অর্ধেক আপনারা একটা রাউন্ড শেপ হবে, আর বেশি অর্ধেকই হবে হচ্ছে double crochet, single double crochet, ঠিক আছে? দেখুন এরকম আস্তে আস্তে কিন্তু নৌকা টাইপের হয়ে গেল জুতাটা, সহজে কিন্তু বানিয়ে নিলাম। আর এভাবেই দুইটা জুতা একই রকমের বানিয়েছি আমি, সোল যেহেতু একই রকমের করে বানিয়েছি, জুতাটা একই রকমের হয়েছে। ফিতাটা শুধু আপনারা ডান এবং বামে দিয়ে দেবেন, ঠিক আছে? আপনাদের বেবি তো জুতা আছে, সেই অনুযায়ী কোন জুতার ফিতা কোন সাইড থেকে দিয়েছে সেভাবে আপনারা বানিয়ে করে নেবেন। তো এখানে হচ্ছে আমি জুতাটা বানাতে বানাতে কখন আমি হচ্ছে বেলটা বানিয়ে ফেলেছি, আসলে তখন আর ভিডিও মনে হয় করা হয়নি, কিন্তু পরে যখন আমি এডিট করতে বসেছি তখন দেখলাম যে আমার আর সেটার ভিডিও করা হয়নি। আর প্রচুর ঠান্ডা ছিল, যে কারণে বাবুকে একজোড়া জুতা বানিয়ে দিলাম। নিজেরই মেয়ে, কিন্তু জুতা বানানোর মতো কোনো সময় পাচ্ছি না যে ওকে একটু ডিজাইন করে সুন্দর জুতা বানিয়ে দিব। দেখুন এভাবে আমার এই যে জুতাটা আমি ওই পর্যন্ত নিয়ে নেব। তো এভাবে আমি জুতাটা খুব সহজেই দেখুন এই যে একটা ডান পায়ের জুতা, একটা বাঁ পায়ের জুতা। আর ডান পায়ের জুতা হচ্ছে আমি বাঁ পাশ থেকে ফিতা করেছি, চেইন করেছি মোট সতেরোটি, পরে ডাবল ক্রুশ করেছি, চার নম্বর চেইন থেকে ডাবল ক্রুশ করে দ্বিতীয় চেনের ঘরে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। এবং বা পায়ের জুতাটা আমি হচ্ছে ডান পাশের ঘর থেকে শুরু করেছি, ঠিক আছে। এভাবে আবারও সতেরোটা চেন করে এভাবে আপনারা করে নেবেন, খুব সহজেই কিন্তু করা যায়। আর এখানে আমি লেস কেটে ফুলগুলো বসিয়ে এবং পালগুলো বসিয়ে দিয়েছি। জুতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা নিতে চাইলে কমেন্ট করে জানাবেন এবং আমার ফেসবুক পেজে অর্ডার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।